ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা পরী এখন নিজেকে রাঙিয়েছেন সাদা রঙের শাড়িতে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কিছু ফটো আপলোড দিয়েছেন। মুহূর্তের মধ্যেই ভক্তরা লুফে নিয়েছেন তার সেই সাদা শাড়ি পরনের ফটোগুলো। অসংখ্য ভক্তরা প্রত্যাশা করেছেন আসছে নতুন কিছু। পরিমনি যেন নিজেকে আবার নতুন করে তৈরি করেছেন। রিসেন্ট লুকে পরিমনির এই লুক আবারও নজর কেড়ে নিয়েছে তার ভক্তদের। এর পূর্বে পরিমনি তার একমাত্র সন্তান ছেলে পূর্ণর জন্মদিনে নতুন কিছু উপহার দিয়েছে তার ভক্তদেরকে। গত দশই আগস্ট দুই বছর পেরিয়ে তিন বছরে পা দিয়েছেন রাজ এবং পরী সন্তান রাজ্য। গত শনিবার দশই আগস্ট রাতের প্রথম প্রহরেই দেখা গিয়েছে যে ভিন্ন এক আয়োজন। আয়োজনের কোনো কমতি রাখেনি তার মা পরী। বেশ কিছু ঘরোয়া আয়োজনের পর তার ছেলের জন্মদিন ঘিরে তারপর সুন্দরবন ঘুরেও বেরিয়েছেন। সেখানে ঘনিষ্ঠজনদের সঙ্গে নিয়ে বিশেষ কিছু মুহূর্ত কাটিয়েছেন পরিমনি। পূর্ণর জন্মদিনের থিম ছিল সুন্দরবন ও বাঘকে নিয়ে। সে অনুযায়ী ছেলের জন্মদিনের বনের সাজে সাজানো হয়েছে। শাড়ি পরেছেন তিনি নিজেও। তবে সেটি শুধুমাত্র সেখানে থেমে থাকেনি। একমাত্র ছেলের তিন বছরে আরও ভিন্ন কিছু আয়োজন করেছিল মা পরিমনি। বিশেষ সেই দিনটিকে আরও স্মরণীয় করে রাখতে কিছু শুভাকাঙ্ক্ষীদের নিয়ে পাড়ি দেন সুন্দরবন সহ আরও বেশ কয়েকটি জায়গা। কিছু ভিডিও আপলোড দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে তাদের সবারই মধ্যমণি সঙ্গে ছিল ছোট্ট পূর্ণ। এ সময় পরীর এক সহকর্মীর কাঁধেও চড়তে দেখা গিয়েছে তার একমাত্র সন্তান পূর্ণকে। পূর্ণর গায়ে দেখা যায় সীতাবাগের ডোরাকাটা টাইগার স্যুট। এ সময় মুঠোফোনে ভিডিও ধারণ করেছিলেন এই নায়িকা। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আরও কিছু ভিডিও শেয়ারও করেছেন তিনি। সেখানে দেখা গিয়েছে সুন্দরবনের মাঝ দিয়ে ছেলে পূর্ণকে কুলে নিয়ে হাঁটছেন এই নায়িকা। এ সময় পূর্ণ তার টাইগার ব্যান্ডটি নিজ হাতে মাথায় পরতে যাচ্ছিল। পরে একজন এসে পূর্ণর মাথায় ব্যান্ডটি ঠিকমতো পরিয়ে দেন। এক পর্যায়ে সেটি পূর্ণ খুলে ব্যান্ডটি পরীর মাথায় পরিয়ে দেন। অর্থাৎ সবসময় দুষ্টুমি করে পরীর সন্তান প্রায় সময় মাইক্রোফোন দিয়ে মায়ের মুখে নিয়ে ধরে রাখে যেন গান গাইতে পারে। প্রায় সময় মায়ের কানের দুল খুলে ফেলে। এভাবেই ছোট্ট পূর্ণ আজ দুই বছর পেরিয়ে তিন বছরে পা দিয়েছেন মা পরিমনি। তিনিও শুটিং সেটে গেলেও সন্তানকে সঙ্গে নিয়ে গেছেন, যার ফলেই তার সাবেক স্বামী শরীফুল রাজ এক সাক্ষাৎকারে বলেছিল, পরিমনি হলো আইডিয়াল মাদার, তার কাছ থেকে অনেক মায়েদেরই অনেক কিছু শেখার রয়েছে। যদিও শরীফুল রাজ তিনি আফসোস করছেন বিচ্ছেদ ঘটানোর পর। বর্তমানে পরি এবং শরীফুল রাজ তারা দূরত্বই আছেন, যদি একই আকাশের নিচে আছেন। মাঝে মধ্যে শরীফুল রাজকেও তার সন্তানকে নিয়ে আবেগঘন পোস্ট করতে দেখা যায়, যদিও জন্মদিনে পাশে দেখা যায়নি বাবা শরীফুল রাজকে।